সাম্বম না?
সাম্যম সাম্যম
ও সাম্যম।
বাইরে বাইরে
এ কি আমাদের দেশের না বিদেশ?
বাইরে বাইরে
কোন দেশের?
সৌদি আরব।
সৌদি আরবের। এ তো দেখতে আমের সাইজ। সাম্বম ফল না? কিন্তু দাম যে অনেক বেশি হয়ে গেল। 200 কত?
250 বেশি, 220 টাকা দিয়েছে।
250 বেচেন, 220 টাকা। তো সেই লেভেলের একটা। কিন্তু পরে এই ফল খেয়ে মাথা ঘুরিয়ে পড়ে যাবো না তো আবার?
না ভালো ভালো, আমরা প্রতিদিন একটা করে খাইতেছি, ইফতারি করি তো, ইফতারি সময় সাথে খাই, ভালো।
হ্যাঁ তাই ভালো না? নাম সাম্বল।
বাঙ্গি।
আসলে এটা কাকড় না কি? মানে কোনো একটা মানে পদের না,
ওটা না কি জানি একটা ফল আছে, ওইটা নাকি?
কোনো পদের না, এটা একেবারে বাজে
অ্যাভোকাডো কই আর এটা এটা কি ফল নাম কি?
না। এটা ওই যে কি যেন বললো, সাম্পল,
সাম্পল সাম্পল
সাম্পল সাম্বল
সাম্বল।
আবার কেউটা হুশ, কেউটা হুশ।
হ্যাঁ আপনি খাইছেন?
আমি খাইছি, ভালো লাগে।
কেমন স্বাদ লাগছে? একেবারে বাজে না?
মজা লাগতেছে
না মজা না, সত্যি কথা। আমি গতকালকে
না? প্রথম দিন খাইছিলাম, মিষ্টি লাগছে, কাল্লা খাইছে, এরপরে বাজে
নিয়ে আমি যা ঠকছি, ফেলাই দিছি, লাস্টে কেউ খায় না।
বলা দরকার নেই।
তরমুজ চিনার উপায় কি? মানে তরমুজ চিনার উপায় কি?
চিনার উপায় এটা আপনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ
আমরা তো তরমুজ এক সময় চাষ করছি এবং এখন বিক্রি করি। কেনার উপায় কতগুলো আছে দেখা গেছে আপনার টন টন করবো, লাল টুকটুকা হবো, মিষ্টি হবো।
হ্যাঁ। আর যেটা ঢপ ঢপ করে?
যে একটা আছে যে টন টন করতেছে, এই তরমুজটাই আমরা আবার ইয়া দিব, একটু ধপধপ করবো, তখনই দানা বেঁধে হবো।
দানা, মানে ঢপ ঢপ করলে দানা।
কিন্তু হ্যাঁ না, তারপরে বোঝা পারবেন না।
হ্যাঁ
আবার কোনো সময় দেখা গেছে এরকম সিমটম তরমুজটার একটু কালারে ইয়ে আছে, যেমন ওই যে আমরা করতে করতে একটু কোনটা দিব কথা কোন,
না, যেটা ভালো ওইটা আপনার উপর ছাড়িয়ে দিব। যেটা ভালো ওইটা আপনার, আর যেটা পচা ওইটা পচা আপনার, ভালো আমার।
হ্যাঁ
কিন্তু লাল হইতে হবে এবং দানা হইতে হবে। এই জন্য আপনি ভালো বোঝেন, আপনার উপর ছাড়িয়ে দিলাম। এটা কতদিন আগের তরমুজ?
এটা মাত্র হয়েছে 3 দিন
কিন্তু বোটা বোটা তো শুকাই গেছে দেখতেছি।
মোটা শুকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ
তরমুজ এমন একটা জিনিস, ও যখন গাছে থাকবো বাড়তি হওয়ার আগ পর্যন্ত,
হ্যাঁ,
পরে যদি 10 গ্রাম পানি গাছের গোড়ায় কম দেন
এটা তো পাকা হবে না,
তাহলে দেখা গেছে যে পাকা না হইলে নিবেন না কাকা,
কারণ পাকা হলে তো ফেটে যাওয়ার কথা পর পর করে।
পাকা না হইলে নিবেন না, এটা পাকা উড়ে দিবেন। এটা হ্যাঁ দেখছেন, এই যে এটা কয় দানা, এই যে এটা কয় দানা, এই যে সাদা সাদা যেটা, এও ছবি করলে এখানে করেন, এটা ভালো দেখা যাবে।
মানে এটা দানা হয়েছে না, সাদা সাদা না, লাল হয়েছে না।
হ্যাঁ
আচ্ছা, কয় টাকা হইলো? 740 গ্রাম।
7 কেজি 403 গ্রাম, 370 টাকায় ছিল।
সময় তো 20 মিনিটের সময় তো কম রাখতে হয়।
কমাইতেছি আপনি 10 টাকা কম দেবেন।
সিজনে সিজনে বর্তমান সিজনে
হ্যাঁ, এটা কোন সিজনে তরমুজ? কিন্তু আরো পরে ওঠে না তরমুজ? হ্যাঁ, এখনই।
না না, অল সিজন অল
কত কইলেন কেজি?
60 টাকা।
তো অনেকদিন আগের কিনা, এটা বুটা শুকা গেছে।
না না, কালকে
কিন্তু লাল না হইলে আপনার, হ্যাঁ
হ্যাঁ এটা তো অবশ্যই।
ঢপ ঢপ করতেছে, পয়সা গেছে নাকি?
না না, এটা তো কাটিয়ে নেবেন, লাল না হইলে তো
কত হয়েছে দাম?
333 টাকা,
300 টাকা দিলে হবে
20 টাকা দিতে
না? 300 টাকা দিলে হবে, কাটেন কি রকম হয়। পচা নাই তো?
না, পয়সা থাকলে তো আর আপনি
কিন্তু মানে পাকা হয় নাই, পাকা হলে তো পর পর করে উঠতো।
পাকা হয়েছে,
হয়েছে?
খারাপ হইলে তো আর না লাল।
বয়স হয়ে গেছে মালের,
হ্যাঁ, তারপর হয়েছে নাকি দানা হয়েছে,
মানে লাল হয়েছে কিন্তু আর একটু লাল হইলে ভালো হইতো, তাই না?
একটা দানা পড়েছে।
আচ্ছা দেন, আর কি করার, প্যাকেট করেন সুন্দর করে। এই সবই কি একই দাম?
হ্যাঁ, দাম বলতে কি যে দেয়, হ্যাঁ ওজনে কম বেশ হয় একটু।
60 না, এই যে ছোট বড় আছে তো।